আসতে না আসতেই দেখো আমার ঘরে আজকে দেওয়া হয়েছে বেগুন পোড়া। শীতকালে দেখবে এরকম বেগুন পোড়া ভর্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে মাটির উনুনে দিতে পারলে ভালো ছিল। তো মাটির উনুনে যে দেবো এখন অনেকটা সময় লাগবে, তার জন্য না আর মাটির উনুনে গেলাম না, ওই গ্যাসের মধ্যেই দিয়ে দিলাম। আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর বেগুনটাকে ভালো করে ধুয়ে চারটা খান দিয়ে একটু চিরল করে নিলাম, নিয়ে একটু তেল মাখিয়ে দিয়ে দিয়েছি কিন্তু পোড়ার জন্য। তো যাক, এদিকে বেগুন পোড়াটা হোক, এদিকে কি রান্না করব ভেবে উঠতে পারছি না। দেখবে আমাদের গৃহিণীদের মানে ঘুম থেকে উঠলেই যেন মাথায় এটাই ইয়ে হয় যে কী রান্না করব, কী রান্না করব। ফ্রিজে তেমন আজকে একটা সবজি নেই, আমার ঘরে তো ফ্রিজে সবজি থাকলেও আমার এরকমটা হয় মাঝে মধ্যে। তো তেমন সবজি নেই, কী রান্না করব? তো ভাবলাম গাছ থেকে একটা জারি কচু নিয়ে নিই, ওইটা দিয়ে আরও সাথে কয়েকটা জিনিস আছে, এগুলো দিয়ে একটু নিরামিষ ঘ্যাট বানিয়ে নেব। তো তার জন্যই আসলাম। আর এদিকে এসে তো যা অবস্থা, আমার মনটা পুরো খারাপ হয়ে গেছে। ওই যে এখানে এসে দেখছি ড্রাগন গাছটা কে যেন ভেঙে রেখে দিয়েছে, তাহলে বুঝো কীরকম লাগে সকাল সকাল এরকম মানে ঘটনা দেখলে। তো যাক, শেষে মন খারাপ করে ঘরে চলে আসলাম এটা দেখে। পরে এটাকে ঠিকঠাক করে দিতে লাগবে। ড্রাগন গাছটা একটু সুন্দর করে মেলেছে, বড় হয়েছে একটুখানি। ওই একটা পুরো যেটা দিয়ে ড্রাগনের মানে গাছের যে আরেকটা ইয়ে বেরোলো, ওইটাই পুরো ভেঙে রেখে দিয়েছে। কে মানে করলো বুঝতে পারছি না, কারণ বানরও তো আসেনি। বানর আসলে তো না হয়, মানে বানর অনেক সময় এরকমটা করে, তো বানরও আসেনি এক দুদিনের মধ্যে, কী যে হয়েছে বুঝে উঠতে পারছি না। তো এদিকে দেখো মন খারাপ করে তো আর লাভ নেই বলো। তো এদিকে ঘরে এসে আগে সবজিটা কেটে নিয়েছি। সবজিটা কেটে এদিকে এখন আমি ওই যে কাবলি বুটগুলো ভিজিয়ে রাখবো। এটা কালকে রাত্রে ভিজিয়ে রাখলে না এখন কিন্তু রান্না করে নিতে পারতাম, তবে কালকে তো আর কোনো প্রিপারেশান ছিল না যে আজকে কাবলি বুট দিয়ে তরকারি বানাবো। তো তাই জন্য এদিকে কাবলি বুটটা ইয়ে করে এই জলে ভিজিয়ে রাখলাম। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, তারপর আলু সব কিছু একদম রেডি করে রেখে দিয়েছি। দুপুরে রান্না করতে গেলে আমার কোনো অসুবিধা না হয়, কাটাকুটি করলে থাকবে রান্নাটা করতে কিন্তু সময় লাগে না কাটাকুটিটা যদি করা থাকে। তবে আজকেও দুপুরবেলায় রান্না করতে হচ্ছে, যেহেতু আমার কালকের কোনো প্রিপারেশান ছিল না, না হলে তো কালকে ডালগুলো ভিজিয়ে রাখতাম, সকালবেলায় রান্না করে নিতে পারতাম। সেদিনের মতোই হয়েছে। সেদিন কি করলাম, সংসারের কাজগুলো তো আমি সবসময় একই রুটিনে করি, মানে রান্নাবান্না শেষ করে স্নান করে পুজো দিয়ে আমি একটু রেস্ট করি, তারপর তোমাদের দাদাভাই আসলে আমি খাওয়া দাওয়া করি বা কোনো কোনো সময় খাবার নিয়ে যাই, এটা একরকমের চলে। কিন্তু এই সেদিন কি করেছিলাম, একদম রান্নাটা দুপুরে করেছিলাম, তো আমি তো আর রেস্ট করতে পারছি না, সন্ধ্যার দিকে গিয়ে এই মানে রেস্ট করেছিলাম, তখন আমার শরীরটা এত মানে পরিমাণে খারাপ লাগছিল, আজকেও মনে হচ্ছে সেম অবস্থা হবে। আর আজকে বললাম না ফ্রিজে তেমন একটা সবজি নেই, ওই এগুলো দিয়ে নিরামিষ সবজিটা করেছি। তার উপর জানো তো সকালবেলা কী হুড়স্থুল লাগলো, তোমরা তো ব্লগের ভিতরে অত কিছু আর মানে বুঝতে পারো না, দেখতেও পারো না, কারণ সবটা যদি শেয়ার করতে যাই তাহলে অনেক।
বেগুন পোড়া দিয়েছিলাম দেখলেই, বেগুনগুলো ছাড়াতে গিয়ে দেখি তিনটা বড় বড় পোকা, কত মানে ইয়ে করে বেগুনগুলো পোড়া দিয়েছিলাম। আর তিনটা বেগুন এনেছিল তোমার 60 টাকা দিয়ে, একটা তো কাটাকুটি করে ওই ইয়ের মধ্যে দিয়েছি নিরামিষ সবজির মধ্যে, ওইটাও বেশি একটা ভালো ছিল না। আর দুইটা মানে পুরো তিনটে বেগুনই আমার লস হয়ে গেল। আর এই দুইটা বেগুন তো পুরো আমার রাস্তা ফেলেই দিতে হচ্ছে, বড় বড় পোকা, এগুলো ফেলে দিয়ে তারপর তাড়াহুড়ো লেগে গেছে কী করব কি না। তারপর তাড়াহুড়ো করে তোমাদের দাদাভাইকে ডিম অমলেট করে দিয়েছি। আর আমি এখন নিরামিষ সবজিটা দিয়ে খাবো, তোমরা তো জানোই আমি আবার একটু কাজপ্রেমী মানুষ, কাজ ফেলে রেখে যেন খেতে পারি না। তো আমি ভাবলাম খাবো, তার আগে আমি কাজগুলো একটু করিনি। আর আমার খেতে গেলে না ওই যে তাড়াতাড়ি করে 5 মিনিটে আপড় চাপড়ে খেয়ে নিলাম, আমি ওইটা পারি না। আমার খেতে গেলে আস্তে ধীরে খাবো, তখন দেখবো আমি মোবাইল দেখতে দেখতে কিন্তু আমি খাওয়া দাওয়াটা করি, না হলে যেন আমি খেতে পারি না, আমার একটা যেন অভ্যাস হয়ে গেছে। না হলে আবার মানে সাথে যদি আবার এক দুজন থাকে তখন আবার মোবাইল লাগবে না, খেয়ে নিতে পারবো। ওই একা একা আমার খেতে ভালো লাগে না। আর ওই যে কাজগুলো আমি কমপ্লিট করে ইয়ে করি। আর দেখো আজকে মাটির উনুনে যদি বেগুনগুলো পোড়া দিতাম না তাহলে কি হতো, মাটির উনুনটা জ্বালানোই আমার বৃথা যেত, কারণ মাটির উনুন জ্বালিয়ে কিন্তু সামনে থাকতে লাগে। কারণ আমি যেহেতু এদিকে গ্যাসে রান্না বসাবো, এদিকে আবার মাটির উনুনে, আর জাল তো আঁচটা তো নিভে যাবে, তো তার জন্য আমার তো মাটির উনুনের সামনে থাকতেই হতো। ভাগ্যিস বেগুনগুলো মাটির উনুনে আমি আজকে ইয়ে করতে দিইনি, না হলে আমার পরিশ্রমটাই একদম পুরোই হতো। গ্যাসটাও পুরো ইয়ে হয়েছে আর টাকাটাও জ্বলে গেল, মানে বেগুনগুলো একদম ভালো না। বলে না উপর দিয়ে অনেক জিনিস দেখতে সুন্দর হলো যে ভেতরটা ভালো হবে তা কিন্তু না, কিছু কিছু জিনিসের দেখবে মানে উপর দিয়ে দেখতে ভালো হলে কী হয়, ভিতরটা একদম ইয়ে পড়ে, মানে নষ্ট হয় এরকম। যেরকম ফল সবজি এরকম মানুষের মধ্যেও কিন্তু কিছু কিছু মানুষ কিন্তু দেখবে এরকমটা থাকে। তো যাক, এদিকে এবার এই জায়গাটা ঝাড় দিয়ে নেবো। আর এদিকে আমার জায়ের মেয়ের সাথে কথা বলছিলাম, ও ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে, তো ওর সাথে আবার কথা বলছিলাম। তো এই জায়গাটা ঝাড়ু দিয়ে তারপর এদিকে ভাবছি একটু বেসিনটাও পরিষ্কার করে দেবো, তারপর রান্নাঘরের কাজগুলো শেষ করে তারপর বসবো খাওয়া দাওয়াটা করতে। আর জানো তো কালকেও রাত্রেবেলায় ভিডিও এডিটিং করতে মানে ভালো লাগছিল না, তাই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি।
রোদ দিয়েছে, আর যেই সন্ধ্যা হবে তারপরেই শুরু হয়েছে ঠান্ডা ঠান্ডা।
তো দুদিন তো আর মানে ইয়ে করতে পারবো না, তো ভাবলাম কি যে না এখনই আমি ভিডিও এডিটিংটা করতে বসি।
দেখো কি সুন্দর রোদ দিয়েছে।
এখন বিকেল ইয়ের মতো বাজে, 3:30টার মতো বাজছে, তো এখন ভাবলাম যে ইয়ে করে নিই। তো এদিকে দেখো এবার আমি এখন খাওয়া দাওয়াটা করে নেব। এই যে ভাতটাও নিয়ে নিলাম, আর নিরামিষ সবজিটা দেখে মনে হচ্ছে খুব টেস্ট হবে। আর কালকে রাত্রিবেলায় করেছিলাম ইয়ে তোমার এই শুটকি মাছের ভর্তা বানিয়েছিলাম, তো ওইটা দিয়ে আর ইয়ে দিয়ে খেয়ে নেব, এই কী যেন বলে ওই নিরামিষ সবজিটা দিয়ে খেয়ে নেব। তো এদিকে এই যে এখন বসে পড়লাম তো খাওয়া দাওয়া করতে, এই যে এবারে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর এদিকে নিরামিষ সবজিটা খুব টেস্ট হয়েছিল, এটাই তোমাদেরকে বলছিলাম যে কতটা ভালো হয়েছিল। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো এবার আমি এখন বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। ভাবলাম বেসিন টেসিন পরিষ্কার করে যদি বসি তাহলে আমি কখন খাবো। এদিকে বাসন কুসনও পড়েছিল, তো এদিকে বাসন কুসনও মাজলাম, তোমাদের সাথে আর এটা শেয়ার করলাম না। বাসন কুসন মেজে তারপর বেসিনটা ওই এখন পরিষ্কার করছি। আর না হলে যদি আমি খাওয়া দাওয়াটা পরে করতাম তাহলে কিন্তু ওই যে সব কিছু পরিষ্কার করে তারপর খেতে হতো। আর শীতের বেলা তো সকালবেলা যদি একটু লেট করে খাই, বিকালবেলা আর যেন খাওয়ানোর মানে ইচ্ছেই হয় না, খিদাটাই থাকে না। আর খিদা না থাকলে খাবো কী করে বলো।
তো এদিকে দেখো এবারে ওই যে বেসিন তো আমার পরিষ্কার হয়ে গেছে। স্টিলের বেসিনটা আজকে আর পরিষ্কার করতে পারবো না, বেশ কালকের দিকে না হয় করবো। কোনো কোনো সময় কাজের ইয়ে থাকলে না দেখবে কাজ করার ইচ্ছে হয়। আর আজকে যেহেতু ওই যে এদিকে বেলাও হচ্ছে, এদিকে পুজোও দিতে লাগবে, এদিকে আবার দুপুরে এসে রান্নাও করব, তো তার জন্য মানে ইয়েটা করছি। আর এদিকে কালকে মাথায় দিয়েছিলাম তেল, শরীরটাও ভালো লাগছিল না, মাথায় একটু বেশি করে তেল দিয়েছিলাম। আর নারকেল তেল দিলে দেখবে কী হয় বলো তো, শীতকালে মাথা যেমন কি ভার হয়ে থাকে এরকম। এদিকে এখন আবার আমার আরেক জায়ের ছেলে আসলো, তো ওর সাথে কথা বলছি আর আমি এদিকে কাজগুলো করছিলাম। ওদের ঘরে গিয়েছিলাম, ওই আমার কাকি শাশুড়ির ঘরে গিয়েছিলাম। তো এমনিতে ও বলছে আমার সাথে আসবে, তো ওইদিকে মানে বিছানায় বসে বসে খেলাধুলা করছে। আর আমি এদিকে তো আমার মোবাইলের মানে এই যে তোমাদের সাথে যে ব্লগ শেয়ার করার ওই ভিডিওগুলো করছি। তো এদিকে এবার কাপড়গুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছি। শীতকালে যেন ঘরটার দিকে যেদিকে তাকায় সেদিকে যেন কাপড় চোপড়, ঘরে যেন আর জায়গাই থাকে না, এত পরিমাণে কাপড় চোপড় হয়েছে। আর এগুলো দেখো তোমাদের দাদাভাইয়ের প্যান্ট গেঞ্জি এগুলো তো পেছনের রুমে নিয়ে রাখবো, এই আলনার মধ্যে, আলনার মধ্যে তো বলে লাভই নেই, আলনার মধ্যে একটা ফুটোও জায়গা নেই। তোমাদের দাদাভাইয়ের ফুল হাতা গেঞ্জি, এমনিতে গেঞ্জি, আমি বলেছিলাম নর্মাল যে গেঞ্জিগুলো এগুলো অন্য জায়গায় রেখে দিই, এখন তো আর এগুলো পরবে না, কিন্তু কে আর কার কথা শুনে, বলছে আলনার মধ্যে যেন রাখি, তো তাই জন্য আলনাতেই রেখে দিয়েছি। আর এদিকে আমার হাউস কোটের ওই যে ইয়েগুলো হয়, হাউস কোটের যে সুতলিগুলো হয় বাঁধার জন্য দু সাইড দিয়ে, তো একটা সাইডের না আমার সেদিন টান যে মারলাম সুতলিটাকে, আর টানার সাথে একদম ছুটে গেল, মনে হয় সেলাই মানে সেলাইটা ছুটে গেল, এমনিতে চিড়ে যায়নি। তো এটাকে এবার আমি একটু সেলাই করে দেবো, না হলে দেখবে এটা কোথা থেকে কোথায় গিয়ে পড়বে, আমি সেই এটাকে আর পাবো না, ওই ছোটো যে সুতলিটা হয়। তো এটা সেদিন রেখে দিয়েছিলাম। তো এবারে দেখো সেলাই করে নিচ্ছি। একটা সময় এরকম হাতের মানে সেলাই করা কাজ কত যে আমি করতাম, আর এখন কি হয়েছে দেখো, মাথা যন্ত্রণার ভয়, তারপর ইচ্ছেও যেন করে না, মানে বলে না সময়ের সাথে সাথে মানুষের মন শরীর সব কিছুরই পরিবর্তন হয়, চেঞ্জ হয়। একটা সময় বিয়ের পর পর কিন্তু আমি হাতে সেলাই করে কত কিছু না করতাম, তবে এগুলো করলে না মনটা আমি দেখি ফ্রেশ হয়, সময়টাও কাটে, মনটাও ফ্রেশ হয়, সব কিছুই ইয়ে থাকে। আর এখন তো মানে সময় পাবো কী করে, ওই যে ইউটিউবের কাজ করে করে আমার সময় চলে যায়, আর কোথা থেকে সময় পাবো বলো। তো এদিকে দেখো এবারে হাউস কোটটা সেলাই করে নিলাম, নিয়ে এই যে দেখো এবারে এই সাইডের টিনগুলোকে একটু মুছে দিচ্ছি। এক একদিন তো এক একভাবে করি, ওই কোনো কোনো সময় যদি খাটের ওই সাইডগুলো মুছি, আবার কোনো সময় এই সাইডগুলোকে একটু মুছে দিই। তো এই সাইডের টিনগুলোকে একটু মুছে দিচ্ছি। এই যে দেখো আমার মনে হয় এই জায়গাটার মধ্যে বড় করে যদি একটা ফটো ফ্রেম লাগাতে পারতাম তাহলে মনে হয় ভালো ছিল। মানে আমার মনে হচ্ছে এটা এই জায়গাটা ফটো ফ্রেম একটা বড় করে লাগাতে পারলে খুব মানে ভালো হতো। এই জায়গাটা দেখো খালি খালি লাগছে, তো তাই বলছিলাম। তো যাক, এদিকে এই সাইডের টিনগুলো তো আমার মোছা হয়ে গেছে। আর আমার যেন বিশ্বাস করবে না বলে এত পরিমাণে ঘুম পাচ্ছে, আজকে কিন্তু লেট করে ঘুম থেকে উঠেছি, তারপরেও এরকমটা হয়েছে। ব্লগের কথা বলছি না, আমি বলছি মঙ্গলবারের কথা। তো সেই যেন মানে একটা ঘুম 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 পাচ্ছে। আর এই এখন যেটা দেখলে এটা তো তোমরা মানে সোমবারের মানে ব্লগ দেখছো, আর আমি মঙ্গলবারের কথা বলছি। এত পরিমাণে ঘুম পাচ্ছে মঙ্গলবার দিন তো আরও মানে কীভাবে যে আজকে আমার দিনটা গেল সেটা না হয় কালকের ব্লগে তোমরা জানতে পারবে, মানে কি অবস্থা যে গেল মঙ্গলবারের দিনটা।
কোনো সময় মনে হয় এইভাবে আমার মানে কাটেনি, এই মঙ্গলবারটা আমার যেভাবে কেটেছে। তো এদিকে দেখো, এবারে ওই যে পানের থালাটাকে একটু গুছিয়ে নিলাম, মশলাটা পড়ে আছে উপর দিয়ে, তো মশলাটাকে ইয়ে করে নিলাম, এই গুছিয়ে নিলাম। নিয়ে এদিকে এবারে ওই যে আমার স্নেক প্ল্যান্টের টবটাকে একটু মুছে দিলাম। দিয়ে এদিকে কাচের টেবিলটাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। ঢাকাগুলো মনে হয় একটু ভারী ভারী দিয়ে দিই, আর তুলে তুলে তাহলে মুছতে হবে না। নিচটা তো ধুলোবালি পড়বেই উপরটা, কারণ উপরটা যেহেতু মানে এটা একটু ছিদ্র টাইপ ইয়ে কাভারগুলো, তাই জন্য না ধুলোবালি পড়ে। আমি যতই পরিষ্কার করে রাখি না কেন, ওই ঝাড়ু দেওয়ার সাথে সাথে এগুলোর ভিতরে গিয়ে পড়ে। তো তাই জন্য আবার ঝাড়ুটাও দিতে মানে মোছামাছিটাও সবসময় করেই রাখতে হয়। তো এদিকে দেখো, এটা তো এখানে রেখে দিয়েছি। আর এটা এখানে রাখাতে আমার একটা সুবিধা হয়েছে কি, ওই জুতোগুলোকে নিচটার মধ্যে রাখতে পারি রাতে, মানে আমাদের ঘরে পরার যে জুতোগুলো। এদিকে এবার বিছানাটাকে একদম টান টান করে পেতে নিয়ে এই যে বিছানাটাকে ঝাড় দিয়ে নিলাম। আর দেখো বেড কাভারটা কী ভালো লাগছে না, একদম যেন চকচক করছে। আমার না বিছানার মধ্যে একটু কালারফুল বেড কাভার পাতলে বেশ ভালো লাগে। ওই একদম মানে কালারগুলো একদম আবছা আবছা এই কালারগুলো মানে পাতলে যেন ভালো লাগে না, একটু কালারফুল বেড কাভার হলে বেশ সুন্দর লাগে দেখতে। তো এখানকার গাছটা বাইরে নিয়ে নিলাম। বললাম না ঘরের মধ্যে গাছ যেন ভালো হতে চায় না, এই গাছটা যেন একদম পুরো নেতিয়ে যাচ্ছে। তো গাছটাকে তাই জন্য আমি বাইরে নিয়ে গেলাম। আর এখন এখানে যে গাছটা ছিল এটাকে এখানে উঠিয়ে রাখলাম। এরকম গাছ দিয়ে তো ডেকোরেশন করতে ভালো লাগে, কিন্তু ওই যে গাছগুলো যেন বেশি দিন থাকতে চায় না, ঘরের মধ্যে থাকতে থাকতে না পাতাগুলো যেন ঢলে যায়, এরকম হয়। তো এদিকে দেখো, এবারে ওই যে ড্রেসিং টেবিলের নিচটা একটু মুছে দিচ্ছি। উপরটা মুছতে হবে না, উপরটা পরিষ্কারই আছে। তো নিচটা একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি, মানে উপরটার মধ্যে তো কাপড় দেওয়া আছে, তো তাই জন্য কিন্তু ইয়ে হচ্ছে না, মানে ধুলোবালিটা পড়লেও কাপড়ের মধ্যে পড়ছে, মুছে নিলে হয়। আর নিচটা তো পুরো খোলামেলা, তাই তো উপরটা ভালো করে এই রেকের মুছে নিয়েছি। মুছে কাপড়টাকে পেতে এবারে জিনিসগুলোকে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। আজকের ব্লগে তোমরা শুধু পাবে আমার শুধু মানে হাম উঠছে, শুধু কিছুক্ষণ বাদে বাদে শুধু হামটা উঠছে, মানে এত পরিমাণে হাম উঠছে। তো এদিকে দেখো, এবারে আমি ঘর দোর ঝাড় টাড় দিয়ে ঘর দোর গুছিয়ে গাছিয়ে নিলাম। এবারে দেখো আমার ঘরটা দেখতে কতটা ভালো লাগছে না। আমি সবসময় কিন্তু আমার এই ছোট্টখাট্ট ঘরটাকে এইভাবে নিজে হাতে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি। আর এখানকার মানি প্ল্যান্টটা ছিল, এটাও আমি বাইরে নিয়ে রাখলাম, এটা কদিন বাদে আবার এখানে এনে রাখবো। তো দেখে নিলে আমার ঘরের ফাইনাল লুকটা। তো চলো এবারে যাবো স্নানে। তবে হ্যাঁ, স্নানে যাওয়ার আগে কয়েকটা কাজ আছে। ওই যে বললাম তোমাদেরকে তখন যে আমার ড্রাগনটা ইয়ে হয়ে গিয়েছিল, কে যেন ভেঙে দিয়েছিল। ওই যে দেখো ড্রাগনটাকে এখন এখানে এনে আবার লাগালাম। এই যে লম্বা যে ড্রাগনটা দেখতে পাচ্ছ, ওইটার কথা বলছিলাম। তো এটার গোড়ায় এখন একটু মাটি দিয়ে দেবো। আর দেখো কত লম্বা হয়েছিল একটুখানি, মানে ভিডিওতে দেখেও ছিলে। তো এখন যেহেতু ভাঙাই আর তো কোনো কিছু করার নেই, তো এদিকে এবারে একটু মাটি দিয়ে দিচ্ছি। এই যে মাটিটা দিয়ে একদম ইয়ে করে দিচ্ছি।
তো যাক, ড্রাগনটা তো আপাতত এখানে থাক, জানি না আবার কবে এই ড্রাগনটা দিয়ে আবার সুন্দর করে আবার আরেকটা বেরোবে। এখন তো কী অবস্থা হয়ে আছে, এই যন্ত্রণা না কোনো কিছু করার ইচ্ছে হয় না। একবার একটা হলুদ ফুল গাছ লাগিয়েছিলাম, তারপর দেখবে হলুদ ফুল গাছটা দেখছি কি ফুল ফুটেছে, তারপর দেখি গোড়া থেকে এটা তোলা, কে যেন তুলে রেখে দিয়েছে। তো এরকম হলে না মানে ইচ্ছেই যেন করে না ফুল গাছ টাছ লাগানোর জন্য, আমার একদমই ভালো লাগে না এগুলো। তো যাক, এবার এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর সামনের উঠোনের জায়গাটাও ঝাড়ু দিয়ে নিলাম। এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিলে বেশ হয়ে যাবে। তো ভাবছি গাঁদা ফুলের গাছগুলো একটু মাটিগুলো কুড়িয়ে দেবো। আমাদের বাড়ির মাটি তো একদমই ভালো না, আর এই জায়গাটা তো এত পরিমাণে বালি, কোনো গাছই হতে চায় না। বেগুন গাছ, লঙ্কা গাছগুলো কবে এনে লাগিয়েছিলাম, তারপরেও গাছগুলো যেন কোনো গ্রোই করছে না। মাটি ভালো না হলে যা হয়, তুমি যতই যা দাও না কেন, তারপরেও দেখবে মাটি ভালো না হলে না কোনো কিছু যেন ঠিকঠাক হতে চায় না। আর সেদিন খোল ভিজিয়েছিলাম, মনে হয় আজকে হয়ে যাবে 7-10 দিনের মতো। তোমাদের দাদাভাই ভিজিয়ে নিয়েছিল, এগুলো গাছের গোড়ায় দিলে নাকি খুব ভালো। তো ভিজিয়েছিলাম তো হয়ে গেছে অনেক দিন। তো এগুলো এখন ভাবছি আজকে গাছের গোড়ায় দেবো। তবে উপরের জলটা দিতে লাগবে, পুরোটা যদি দিই বেশি পাওয়ারফুল তো তাহলে আবার গাছটা যদি নষ্ট হয়ে যায়। তো উপরের জলটার সাথে আমি কিন্তু আরও জল মিক্সড করবো, তারপরেই কিন্তু দেবো। ভিজিয়ে রাখলাম তো নিচটা তো একদম ভারী হয়ে আছে, ওইটা আবার আরেক সময় দিতে পারবো। তো এখানে আবার টাকা দিয়ে রেখে দেবো। যা পরিমাণে বাজে গন্ধ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে বাজে গন্ধ। এই খোল তো গরুকেও খাওয়ানো হয়, আমি আমার বাড়িতেও দেখতাম ছোটোবেলায় এরকম গরুকে যে খাওয়ানো হতো। তারপর তো মানে এগুলো এখন আর খাওয়ানো হয় না, মানে দেখতাম একটা সময়। আর আমি বলি এত গন্ধ নিয়ে গরু কীভাবে খায় বলো, কী পরিমাণে গন্ধ। গরুকে যদিও মানে আগুনে জাল দিয়ে তারপর মানে গিয়ে খাওয়ানো হয়, এইভাবে না। তো এইভাবে তো আমরা ভিজিয়ে রেখে দিয়েছি, আর চারিদিক দিয়ে কী পোকা হয়ে আছে ছোটো ছোটো, এটা নাকি গাছের জন্য খুবই ভালো। তা আমি এইভাবেই কিন্তু এখন নিচ্ছি। এই যে দেখো এখানে নিয়ে নিলাম। এবার এটার সাথে জলটা মিক্সড করবো। আমি যেন মানে নাকে হাত দিয়ে ইয়েটা করছি, এত পরিমাণ আমার বাজে গন্ধ লাগছে। তো যাক, জলটা তো মিশিয়ে নিয়েছি। এবার ওইটাকে ঢাকা দিয়ে এবারে দেখো মাটিগুলোকে খুঁড়ে দিচ্ছি। এখানে শুধু ইট বালি এগুলোই, তো মাটি কুড়তে গেলেও সুবিধা হয়, যেহেতু আমার কাঁচিটা ভালো না, তো সেই কুড়তে গেলেও যেন একটু অসুবিধাই হচ্ছে। এদিকে কিন্তু বেলা হয়ে গেল অনেকটা। ভাবছি এটাই যে পুজো পড়ে আছে, রান্না পড়ে আছে, কখন কোনটা আমি করব। রান্নাটা শেষ করে নিলে আচ্ছা অসুবিধা হতো না। তো এদিকে পুজোও পড়ে আছে, রান্নাও পড়ে আছে, তারপরেও ভাবলাম যে না কাজগুলো করেই দিই। সকালবেলায় ঘুম থেকে উঠে আমার এই কাজগুলো করা সম্ভব না, সকালের দিকে আমি একদমই সময় পাই না। আর আমি অত ভোর ভোর করে উঠতেও পারি না, কেন বলো তো, ওই ঘুমোতে ঘুমোতে 11:30 12টা বাজে। কারণ রান্নাঘর থেকে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে আমার প্রায় 11:30 11:45 তো বেজেই যায়। আর আমার তো আবার ঘুম সাথে সাথে ঘুমালে যে ঘুম চলে আসবে এরকমটাও না। তো তার জন্য ইয়ে করছি, এই ভাবলাম কি যে না একটু সময় লাগলে লাগুক, এখনই করে দিই, সকালবেলা তো আর করতে পারবো না। মানে এক্সট্রা কোনো কাজ করতে গেলেই দেখবে মানে ঘড়ির কাঁটা যেন বেজে যায় কয়টা।
তো সে কিছু করার নেই, এখন আমার সংসার সব কিছু আমাকে করতে হবে। একদিন না হয় একটুখানি লেট হবে, কোনো কিছু করার নেই, একদিন না হয় একটু পরিশ্রমটা বেশি হবে আমার। তো এদিকে দেখো গাছের গোড়াগুলো আগে একটু কুড়িয়ে দিলাম, দিয়ে এবারে যে খোলের জলটা চারিদিক দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি। তবে গাছের গোড়ায় কিন্তু একদম দিচ্ছি না, গাছের সাইডে দিয়ে মানে সাইডগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। এবারে গাঁদা ফুলগুলো যেন ফুটতেই চাইছে না। অন্যান্য বছরে আমাদের বাড়িতে খুব সুন্দর করে গাঁদা ফুল হয়, বাপরে বাপ কত যে ভালো লাগতো। দুর্গাপুজোর সময় থেকে শুরু হয় গাঁদা ফুল ফোটার, আর এবারে যেন মানে ফুলগুলো যেন কী রকম একটা হয়ে আছে, ফুটতেই যেন চাইছে না। তো এগুলো করে তারপর স্নান করে এসে পুজো দেবো, কখন যে কী করব। এদিকে আবার আমার জায়ের মেয়ে স্নান করছে, তো ওর সাথে কথা বলছিলাম, বলছিলাম আবার কয়টা বাজে, বলছিলো 1টা মতো বাজছে। তা আমি এটাই বলছি যে কখন এসে পুজো দেবো, কখন কী করব। তো যাক, এই কাজগুলো একটু আজকে না হয় একটু সময় লাগিয়ে করে নিচ্ছি। তো কাজটা তো আমারই করা থাকলো, ওই যে বললাম সকালবেলায় উঠে করা আমার সম্ভব না। আর আমি খুব শীত কাতুরে, আমার সকালবেলায় উঠতেই যেন ঠান্ডা লাগে। আর অত রাত্রিবেলায় ঘুমিয়ে আমার যে 5টা বাজিয়ে ঘুম থেকে ওঠা আমি পারবোই না। আর কী বলো তো, উঠতে পারবো, ওই অ্যালার্ম দিয়ে রাখলাম, উঠলাম, উঠে কী হয় জানো তো, সারাদিন চোখ জ্বালা করবে, কোনো কিছুই ভালো লাগবে না, সারাদিন শুধু চোখ জ্বালা। কারণ সারাদিনের এই যে ঘুম থেকে আমি উঠি সকালে, সারাদিনের আর কিন্তু আমার ঘুম আসবে না, ওই আবার রাত্রি 12টা 12:30 তখন গিয়ে আমার ঘুমটা হয়। তো যাক, এদিকে দেখো এখন আমি পুজোটাও দিয়ে নিলাম। পুজোটা দিয়ে আগে এসে এখন ডালটা সিটি দিয়ে নেবো। তো তার জন্য ডালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো জল আর একটুখানি নুনটা দিয়েই ডালটা গ্যাসে বসিয়ে দেবো। তারপর গিয়ে ঠাকুরের থালা বাসনগুলো মেজে ঘষে আনতে লাগবে। আবার তো সন্ধ্যার পুজো আছে বলো, তো এখন যদি না ইয়ে করে রাখি তাহলে আবার সন্ধ্যার পুজোটা দিতে পারবো না। তো তাই জন্য এখন মাজা ঘষাটা করে রেখে দেবো। তো এদিকে দেখো প্রেশার কুকারটা তো আমার বসিয়ে দিলাম গ্যাসে, এদিকে চলে আসলাম, এখন সিঁদুরটাও করে নিলাম। সিঁদুরটা পরে এবারে চুলটা আঁচড়ে নিচ্ছি, এবার চুলটা বেঁধে নেবো। আর দেখো আমার চুলের কী অবস্থা, আমার না চুল তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, তবে তাড়াতাড়ি লম্বা হওয়াটা চুলটা ভালো লাগে। অনেক সময় যদি চুল কাটতে গিয়ে একটু এদিক সেদিক হয়ে যায়, লম্বা হয়ে গেলে দেখবে চুলটা ঠিকঠাক হয়ে যায়, কিন্তু চুলগুলো যে কার্লি হয়ে যাচ্ছে তার জন্য যেন ভালোই লাগছে না। এদিকে পাপোশটা রোদে দিতে ভুলে গেছি, শুকিয়ে গেছে, আর একটুখানি রোদ লাগলে শুকিয়ে যাবে, দিয়ে দিলাম। আর এদিকে দেখো পেঁয়াজ রসুন এগুলো মশলা তো করে নিয়েছিলাম, তো মশলাটাকে এবারে ভালো করে কষিয়ে নিয়ে মটরগুলোও দিয়ে দিয়েছি। এরকম ঘুগনি খেতে আমার বেশ ভালো লাগে। এটার মধ্যে যদি কয়েকটা টুকরা মাংস টুকরা দিতে পারতাম তাহলে তো আর কোনো কথাই ছিল না। পেঁয়াজ রসুন দিয়ে করছি পুরোপুরি মাংসের মতো করে, শুধু মাংসটা খালি দিচ্ছি না, অতটুকুই। তোমরা বললে বিশ্বাস করবে না, এই কাবলি বুটের যে ঘুগনিটা বানিয়েছিলাম এতটা টেস্ট হয়েছিল, পুরো মনে হচ্ছে মাংসের মানে স্বাদকেও হার মানাবে, এতটা টেস্ট হয়েছিল, এতটা এতটা টেস্ট। মাঝে মধ্যে মনে হয় রান্নার যে ঠাকুর হয়, রান্নার দেবী, এই দেবী মনে হয় হাতের মধ্যে জাদু করে দিয়ে যায় যে না আজকে রান্নাটা টেস্ট হবে। আর অনেক সময় দেখবে জুত করে রান্না করবে, তারপরও যেন হতে চায় না ঠিকঠাক। তবে ঘুগনিটা দুর্দান্ত হয়েছিল।
তো এদিকে দেখো রান্নাঘরে আসা মানে আসবো আর বাসন কুসন পড়বে না তা তো আর হয় না বলো, খাওয়ার জিনিস কোনো কিছু করতে গেলে বাসন কুসনও পড়বে। তো এদিকে ওই যে প্রেশার কুকার, তারপর মিক্সার গ্রাইন্ডার, এবার এগুলোকে এখন ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো এখন যদি ফেলে রাখি সে খাওয়া দাওয়ার পর আমাকে আবার ইয়ে করতে লাগবে। আর এদিকে বুঝতে পারছো আজকে তো রেস্টও করিনি, তো তাই জন্য ভাবলাম কাজ যখন করছি এখনই করে রাখি, রেস্টের সময় যাতে পুরো রেস্ট করতে পারি। ওই উঠেই কাজ করতে লাগবে, উঠেই কাজ করতে লাগবে, এরকম যাতে দুটো না না থাকে। আর দুটো না নিয়ে আমি কোনো কাজই করতে পারি না। আমার এক হলে কাজ শেষ করে আমি মানে ইয়ে রেস্ট করব, না হলে মানে ইয়ে করবো না, আমার হলো গিয়ে এরকম। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনও ধোয়া হয়ে গেছে আর তরকারিও মোটামুটি হওয়ার পথে। এবার ধনে পাতাটা কুচি করে নেবো, এর মধ্যে একটা ভাজা মশলা দেবো আর ধনে পাতা কুচিটা দেবো। তো পরে না আমি কিন্তু এটার মধ্যে আবার কস্তুরি মেথি দিয়েছিলাম, কস্তুরি মেথিটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, পরে আবার কস্তুরি মেথিটা কিন্তু আমি অ্যাড করেছিলাম। তো এদিকে দেখো এই যে ধনে পাতাটা কুচিয়ে রাখলাম, ধনে পাতাটা এখন দিয়ে দেবো, আর একটুখানি ভাজা মশলার গুঁড়াটাও আমি কিন্তু দিয়ে দেবো। তো ভাজা মশলার গুঁড়াটাকে দিয়ে ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর এই যে দেখো তরকারির লুকটা, আমি কিন্তু তরকারিটা একটু কষিয়ে নিয়ে মানে খেয়ে দেখেছি তরকারিটা কীরকম হয়েছে, দুর্দান্ত লেভেলের হয়েছিল। তোমাদেরকে কি বলবো জানি না, তোমরা লুকটা দেখে কতটুকু বুঝতে পারছো, সেই লেভেলের তরকারি হয়েছিল। রাত্রেবেলায় ভাবছি একটু লুচি করবো আজকে, লুচি দিয়ে ঘুগনি দিয়ে খাবো।
চলো এবার আমার রান্নাবান্না তো কমপ্লিট, এবারে গিয়ে একটু রেস্ট করি আর আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।